শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশ সংস্কার শেষে নির্বাচনের তারিখ ঘোষণা দেবে সরকার, বললেন ফখরুল। রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রয়োজন, বললেন মাহমুদুর রহমান মান্না। জানাবো, বন্যা কবলিত ৭ জেলায় ৭ কোটি টাকা সহায়তা দেবে যুক্তরাজ্য। বিএনপিতে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নেই বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রয়োজনীয় সংস্কার করে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব প্রধান উপদেষ্টা আলোচনার জন্য ডেকেছিল। প্রায় ১.২৫ ঘণ্টা আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। অন্তর্বর্তী সরকার দেশকে দ্রুত স্থিতি অবস্থায় নিয়ে আসবে এবং প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা দিবে। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা চলমান থাকবে, যার মাধ্যমে রূপরেখা বেরিয়ে আসবে। তিনি আরও বলেন, আমরা আশাবাদী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার তাদের আন্তরিকতা, দেশপ্রেম ও যোগ্যতা দিয়ে দ্রুত খুব বাংলাদেশকে স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারে। এর আগে এদিন বিকেল ৪টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছায়। গণ আন্দোলনের বিজয় যাতে নস্যাৎ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ শুরু হয়েছে, রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রয়োজন। এ বিষয়ে এখনই উদ্যোগ নিতে হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ও অভ্যুত্থানের স্পিরিট রক্ষায় করণীয় শীর্ষক সংলাপে এসব কথা বলেন তারা। রাষ্ট্রীয় সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কায়ুমের সঞ্চালনায় সংলাপে বক্তৃতা করেন গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবুল, জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান সহ আরও অনেকেই। আলোচনায় অংশ নিয়ে ফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী বলেন, সংস্কার রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই যদি দাবি দাওয়া নিয়ে ওতপ্রোতভাবে জড়িত হয়, সুযোগ করে দেয়, তাহলে সংস্কার হবে না। আবারও ১/১১-র মতো হবে। গত ১৫ বছর অনিয়ম ও বাঞ্ছনার অবসান করবে নির্বাচিত সরকার।
সবকিছু অন্তর্বর্তী সরকারের উপর চাপিয়ে দিলে হবে না, সংস্কারকে গুরুত্ব দিতে হবে। বিএনপির সমালোচনা করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, রক্তের দাগ শুকানোর আগেই দলটি যা ঘটালো তাতে জনগণের সমর্থন হারিয়েছে। এটা বন্ধ করতে হবে। জাতীয় ঐক্যের কথা মাথায় রেখে এখনই সাংবিধানিক সংস্কারের উদ্যোগ নিতে হবে, না হলে পরিবর্তনের বাংলাদেশ আবারও একই দিকে যাবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল ইসলাম হক বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গণহত্যা করেছে তাদের বিচার যেমন প্রতিহিংসা ছিল না, তেমনি ১৬ বছরে নানা হত্যার বিচার ঠিক করতে হবে। সারা দেশে থানা পুলিশ এখনও পুরোপুরি কাজ শুরু করেনি। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ৪,৫০,০০০ ইউরো সহায়তা দেবে যুক্তরাজ্য। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ৭টি জেলার মানুষকে সহায়তা করবে তারা। বাংলাদেশ নিযুক্ত British high commissioner Sarah Cook বলেছে, বাংলাদেশের পূর্বাঞ্চলে বর্তমান বন্যায় ক্ষতিগ্রস্ত সবার পাশে দাঁড়িয়েছে যুক্তরাজ্য সরকার। আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে যুক্তরাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সহায়তা দিচ্ছে। এই সহায়তা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, সুশীল সমাজ, স্থানীয় সম্প্রদায়ের সক্রিয় ও চলমান সাড়াদানের পরিপূরক। বৃহস্পতিবার যুক্তরাজ্যের হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বন্যায় ক্ষতিগ্রস্ত ৩৬ হাজারেরও বেশি মানুষকে সহায়তা করার জন্য ৪,৫০,০০০ ইউরো অত্যাবশ্যক মানবিক সহায়তা দিচ্ছে যুক্তরাজ্য। বন্যায় ৫ মিলিয়নেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ৭টি জেলার মানুষকে সহায়তা করবে। এ জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, খাগড়াছড়ি ও চট্টগ্রাম। কিছু এলাকায় ৪০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার সম্মুখীন হচ্ছে। যুক্তরাজ্যের নতুন সহায়তা একটি স্টান্ট ফান্ড বাংলাদেশ দ্বারা পরিচালিত ও এনজিও দ্বারা বাস্তবায়িত হবে। এটি খাদ্য, নগদ সহায়তা, বিশুদ্ধ পানি, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি সরবরাহ সহ ৩৬ হাজারেরও বেশি মানুষকে সহায়তা করবে। বিএনপিতে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নেই বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময়ের প্রথম দিনে রংপুর বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন তারেক রহমান। মতবিনিময় সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত। বিএনপিতে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নাই। এ সময় জনগণের সঙ্গে সুসম্পর্কের মাধ্যমে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।